ওঠাটাও রিস্ক হয়ে যাবে। আমি যতটুকু পারি ততটুকু আপনাকে দেখাবো। আর পানি এত পরিমাণ ঠান্ডা আর খুবই সুস্বাদু মনে হচ্ছে পানিটা, খুব মিষ্টি পানি। আর আমি আরো উপরে উঠতে যাচ্ছি। ভাই রে ভাই, কত উপরে উঠছি একবার দেখুন আপনি, খুবই বিপজ্জনক। আমি এখন মায়াবী ঝর্ণার সব থেকে বড় পাথরের উপরে, দেখুন সব থেকে বড়, সেটা আজ পর্যন্ত কোনো টুরিস্ট এখানে উঠতে পারে নাই। দেখুন, জীবনের সুখ খুঁজে পেয়েছি মহান আল্লাহ তাআলার সৃষ্টি, দেখুন একবার। ও ভাই রে ভাই, কি গহীন! ও ভাই রে ভাই, এখানে তো অনেক গহীন, তবে এখানে ওঠা খুবই বিপজ্জনক। আপনারা আসলে কখনোই এত উপরে ওঠার চেষ্টা করবেন না। So what's up guys, Mr Shadhin, welcome to new blog video. তো রাইট now আমি আছি এখন সিলেটে, আর আজকে আপনাদেরকে দেখাবো মায়াবী ঝর্ণা। আজকে আমরা লোকাল মানুষদের সাথে লোকাল বাসে করে আজকে খুবই কম খরচে আজকে আমরা জাফলং জিরো পয়েন্টে যাব। ফাইনালি আমরা রিক্সাতে উঠছি, যেটা হচ্ছে সুগানিগাল পর্যন্ত আমরা যাব, যেটার ভাড়া পড়ছে 40 টাকা। আর আমাদের পিছাই হচ্ছে আপনার মাজার শরীফ। মাজার শরীফের এখান থেকে আপনারা যদি বাসে যেতে চান তাহলে আপনাকে মাজার শরীফের এখান থেকেই সুগানিগালটে যেতে হবে, ওখান থেকে আপনারা জাফলংয়ের বাস পেয়ে যাবেন। জাফলংয়ের বাস পাইছি। আচ্ছা মামা সামনে বসি মামা, এই যে। আচ্ছা, তো ফাইনালি আমরা আর কি রিক্সা থেকে নেমে তাড়াতাড়ি করে বাস পাইছি। এখন আমাদের মোটামুটি এখান থেকে আপনার 1 ঘন্টা 30 মিনিট মতো সময় লাগতে পারে। সুবহানীঘাট থেকে আমাদের জাফলং 65 কিলোমিটার, যেটার ভাড়া 110 টাকা পড়ছে লোকাল বাসে। আমাদের সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাই সেই মেঘালয়, ভারতের মেঘালয়ের পাহাড়। দেখুন এত সুন্দর লাগছে, যা অসাধারণ। ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়ছি। আমাদের মোটামুটি প্রায় আপনার 2 ঘন্টার উপরে সময় লাগছে। আর আমাদের এখানে এসে নামাই দিয়েছে এই যে আপনার স্বাগতম জাফলং গ্রিন রিসোর্ট। এই যে এখান থেকে আমাদের ডান দিক দিয়ে এবার হেঁটে যেতে হবে। সো গাইস, আমি আছি এখন জাফলং। এই যে দেখুন, কি ভিউ একবার দেখুন। আর আমি এখন পাথরের মাঝখানে দাঁড়ায় আছি, দেখুন একবার। আর আমার চারিদিকে শুধু পাথর আর পাথর দেখুন। আর আমার এই যে পাশেই সেই ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর দেখুন। এই যে সেই ঝুলন্ত ব্রিজটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। কত করে নিচ্ছেন মামা?
100 টাকা যাওয়া আসা।
100 টাকা যাওয়া আসা 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওখানে তো আমাদের স্লিপ দিবে নাকি আসার জন্য?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা চাইলে পরের নৌকাতেও আসতে পারি, যে আমাদের কাছে একটা টোকেন দিবে, সেই টোকেনটা দিয়ে আমরা 20 মিনিট পরে হোক বা 5 মিনিট পরে হোক সেই টোকেনটা দেখে অন্য নৌকাতেও আসতে পারি। এখানে আপনার লোকালভাবে যেতে পারবেন 100 টাকা দিয়ে, যেটা 100 টাকা দিয়েই আপনি যাওয়া আসা ওটার ভিতরে হবে। আর ওখানে যাওয়ার পরে আপনাকে স্লিপ দিবে, ওই স্লিপ অনুযায়ী আপনি 10 মিনিট পরেও আসতে পারবেন বা 1 ঘন্টা পরেও আসতে পারবেন, যে নৌকায় ইচ্ছা সে নৌকা দিয়েই আপনি আসতে পারবেন। তো এই যে আমরা এখন ছেড়ে যাচ্ছি। আর এই যে দেখুন যে এই আপনার সে ঝুলন্ত ব্রিজ, যেটা মেঘালয় রাজ্যের ডাউকি শহর, আর এই যে ভারত, আর এই যে সে ভারতের আপনার সব পাহাড়গুলো দেখুন, ভিউ একবার ভাবতে পারছেন। উপরে, অনেক উপরে দেখুন ছোট্ট ছোট্ট ডাউকির শহরের বাড়িগুলো দেখুন। আমরা এখন যাচ্ছি জাফলং থেকে মায়াবী ঝর্ণায়। দেখুন কোটি টাকার ভিউ, দেখুন একবার। আর আমাদের পাশে হচ্ছে সে জাফলং এ, আর ওইদিকে হচ্ছে মেঘালয় রাজ্যের ডাউকি শহর। দেখুন সব পাহাড়। আর আমরা এখন সেই ইন্ডিয়ান নদীতে। এখান থেকে 2 মিনিট সময় লাগে যে আপনার জাফলং একদম 0 পয়েন্ট থেকে আপনার মায়াবী ঝর্ণার একদম শেষ প্রান্তের আর কি এই নদীটা 2 মিনিট লাগে। তো দেখুন এটা আমরা পার হয়ে এখন মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে যাব। ফাইনালি আমরা আর কি শেষে মায়াবী ঝর্ণার একদম শেষ প্রান্তে দিকে চলে এসেছি, যেটা আমাদের 2 মিনিটের মধ্যে আমরা নৌকাটা পাড়ি দিয়ে চলে আসছি। এই যে দেখুন আমরা এখন মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে সবাই যাব। আর আমাদের নৌকার সিরিয়াল নাম্বার হচ্ছে 35 নম্বর। আর আমাদের এখানে টিকিট কাটা লাগে। কোথায় মামার টিকিট? আচ্ছা আচ্ছা, কত করে এখানে স্লিপ?
ভাড়া কত?
আচ্ছা, এই টিকিটটা দিয়ে কি আমি কি পরে যেতে পারবো নাকি?
কয়জন?
তারা দুইজন, তারা দুইজন।
আমরা দুইজন আসছি।
200 দেয়।
200 টাকা। আচ্ছা, এই স্লিপটা দিয়ে কি আমি কি মনে করেন যে 10 মিনিট পরে বা 1 ঘন্টা পরে যেতে পারবো? আচ্ছা, স্লিপ নিয়েছি। স্লিপ নিয়ে আমরা যেটা বুঝতে পারলাম যে আমি যদি 1 ঘন্টা পরে যাই বা এখনও যাইতে পারি যখন ইচ্ছা এই স্লিপটা নিয়ে। প্রোডাক্ট আপনারা নেবেন না কেন, সব ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো আপনারা কিনবেন, চকলেট থেকে সব কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এই যে সেই মায়াবী ঝর্ণা দেখুন, তবে সে ঝর্ণার বর্ষার যখন বৃষ্টি হয়, যখন বৃষ্টি হলে অনেক বেশি পরিমাণ কিন্তু সেই পানি পড়ে। এখন দেখুন ঝর্ণার কোনো পানি নেই, খুবই কম আকারে পড়তেছে। আমরা কিছুদিন আগে দেখতেছিলাম যে এত পরিমাণ পানির ঢল যে এখানে আপনার পানিতে পুরা পরিপূর্ণ হয়ে গেছিল দেখুন। আর সেই মায়াবী ঝর্ণার আজকে দেখুন কিচ্ছু পানি নেই। তবে খুবই দারুণ একটা জায়গা দেখুন। তো দেখা যায় যে গোসল করার ইচ্ছা আছে। এই যে দেখুন অনেক উপর থেকে পানি সব বেয়ে বেয়ে নেমে পড়তেছে। তো আমরা কিছুদিন আগে যাব দেখতেছিলাম যে এখানে এত পরিমাণ পানি হয়ে গেছিল, কারণ এত স্পিডে পানিগুলো পড়ছিল যা দেখতেও অসাধারণ লাগছিল। আর সেই জায়গায় আজকে দেখুন কোনো পানি নেই। এই যে দেখুন কি দারুণ লাগতেছে। আর এই যে সব পাহাড়। আর আপনারা আসলে এখানে গোসল করার জন্য আপনারা লকার আছে, লকারে রাখতে পারেন। লকারে আপনার 50 টাকা বা 100 টাকা করে নিচ্ছে। ওই যে লকার আছে, আবার আপনার ড্রেস চেঞ্জ করার জন্য ওই যে দুইটা রুম দেওয়া আছে। এই যে দেখুন আবার লকারে রেখে আপনারা সব গোসল করতে পারেন। প্রথম যে সিলেটের মায়াবী ঝর্ণাতে আজকে আমি গোসল করব। আর এর আগে অনেক সময় পানি থাকে না, তো এখন দেখা যাচ্ছে কিছু পানি আছে। কিছুদিন আগে এর থেকে অনেক পানি, ভাইরে ভাই এত পরিমাণ ঠান্ডা পানি, বিসমিল্লাহ। এই যে আমরা এখন উঠতেছি, দেখুন এই পাহাড়ের পাথরের উপরে পাহাড় দেখুন। এই যে আমরা একদম একদম উপর পর্যন্ত উঠবো। কিছুদিন আগে আমরা যতটুকু আমরা দেখছি অনলাইনে যে এত পরিমাণ পানির স্রোত যে এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারছিল না, এমন একটা অবস্থা হয়ে গেছিল। এই পাথরগুলো কিন্তু খুবই পিছলা, এই যে পানিগুলো অনেক ঠান্ডা, দেখুন খুবই বিপজ্জনক। ও ভাই রে ভাই, এখানে আসলে এত পরিমাণ ঠান্ডা পানি এখানে, অনেক ঠান্ডা পানি, অনেক। আমরা দেখি আমি কি করে ওঠার চেষ্টা করি।
খুবই তৃষ্ণা, অনেক উপর থেকে কিন্তু আপনার এই পানিগুলো নেমে আসে। তবে এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সময় হলে এখানে দাঁড়ানোই যায় না এমন অবস্থা। দেখুন পানি উঁচু জেনে নামতেছে, আর এত পরিমাণ শীতল ঠান্ডা পানি। রাস্তা দেখতেছি না, আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে আসলে খুবই একটা বিপজ্জনক, কারণ পা যদি একবার স্লিপ কেটে যায় আপনি একদম নিচে পড়ে যাবেন। খুবই বিপজ্জনক এই জায়গাটা। তবে আপনাকে এখানে আসলে খুব সাবধানতার সাথে আসতে। এই যে দেখুন কি দারুণ লাগতেছে, দেখুন একবার কত উঁচু, দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর। এখানে পাথর যদি একবার পিছলিয়ে যায় তাহলে এখানে আপনি যে কোথায় পড়ে যাবেন তা ভাবতেই পারবেন না, এত উঁচু। দেখুন আমরা সব থেকে বড় পাথরের উপরে ওঠার চেষ্টা করব, যেটা আজ পর্যন্ত কেউ ওঠেনি। তবে খুবই রিস্ক এখানে ওঠাটা। আপনাদের দেখানোর জন্য আমি উঠতেছি। এই যে দেখুন এখানে কেউ ওঠে না, এই প্রথম যে আমি এত উপরে উঠছি। দেখুন একবার আমি কোথায়, ভাই রে ভাই, সেই মায়াবী ঝর্ণা সিলেটের। এই যে দেখুন উপর থেকে দেখুন কত মানুষ, ছোট্ট ছোট্ট পিঁপড়ার মতো দেখা যাচ্ছে, দেখুন একবার। আর এই যে দেখুন, এই যে আমাদের সেই জাফলং, আর আমি আছি এখন ইন্ডিয়ার সেই মায়াবী ঝর্ণা, এই যে ইন্ডিয়া। আর ওই পানি দেখুন অনেক উপর থেকে নেমে নেমে আসতেছে, যেটা এখানে ওঠা অনেক একটা রিস্ক, তারপরেও আমি উঠেছি আপনাদের দেখানোর জন্য। এই যে এখানে যদি একবার পিছলি যায় আপনি বুঝতে পারছেন যে কোথায় নেমে যাব, পড়ে যাব। এখানে কেউ সহজে আসে না ভাই, কেউ সহজে আসে না। আমি যে কোথায় আসছি, এই যে দেখুন খুবই সুন্দর। এই প্রথম কোন টুরিস্ট এত উপরে উঠছে মায়াবী ঝর্ণার।
খুবই সুন্দর, দেখুন মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। কত উপরে আমি উঠছি দেখুন, সেটা আজ পর্যন্ত কোনো টুরিস্ট এই মায়াবী ঝর্ণার উপরে উঠে নাই। দেখুন কত উপর থেকে পানি নেমে আসতেছে, দেখুন একবার। আর এর উপরে বেশি ওঠাটাও রিস্ক হয়ে যাবে। আমি যতক্ষণ পারি ততক্ষণ আপনাকে দেখাবো। আর পানি এত পরিমাণ ঠান্ডা আর খুবই সুস্বাদু মনে হচ্ছে পানিটা, দেখুন খুব মিষ্টি পানি দেখুন। আর আমি আরো উপরে উঠতে যাচ্ছি। ভাই রে ভাই, কত উপরে উঠছি একবার দেখুন আপনি, দেখুন কি সৃষ্টি মহান আল্লাহ তাআলা। দেখুন অনেক উপর থেকে সেই পানি নেমে আসতেছে। এই প্রথম কোন টুরিস্ট মায়াবী ঝর্ণার এত উপরে উঠছে, ভাইরে ভাই, যেটা বিশ্বাস করার কথা না। এখানে উঠাটা খুবই একটা কষ্টদায়ক আর খুবই রিস্ক, খুবই রিস্ক। পাথরগুলো অনেক পিছলা, যেটা একবার যদি আপনি স্লিপ কেটে পড়ে যান তাহলে ভাবতে পারছেন যে এই পাথর থেকে আপনি সোজা নিচে চলিয়ে যাবেন। আর কোথায় কি গর্ত আছে তা আমি বুঝতে পারতেছি না। দেখুন, দেখুন কি শান্তি, জীবনের সুখটা এখানে খুঁজে পেয়েছি। এত শান্তিতে লাগতেছে, কি সুন্দর পানি, ঠান্ডা আর এত পরিমাণ মিষ্টি পানি যা খাওয়াও যাচ্ছে। এই পানিগুলো পরিষ্কার পানি, পরিষ্কার, খুবই পরিষ্কার পানি, এটা আপনি খেতেও পারবেন। পাথরের থেকে পানি তুলে তুলে নেমে আসছে, খুবই মিষ্টি পানি। দেখুন, তবে এখান থেকে আমি নেমে পড়বো, কারণ এখানে আজ পর্যন্ত কোনো টুরিস্ট আসে নাই। দেখুন অনেক উপরে, অনেক, সেটা এখানে আসাটাও একটা খুব রিস্কের বিষয়। এখানে খুবই কম শতাংশ মানুষ আছে। আল্লাহু আকবার। এই যে দেখুন কত উপরে, এই যে এই ভাইয়ারা উঠে পড়ছে। কি আপনারা এত উপরে উঠে পড়ছেন?
না, এটা মজাই তো আলাদা।
আচ্ছা আচ্ছা, তবে অনেক রিস্ক, আপনারা আসলে কখনো এইভাবে চেষ্টা করবেন না, কখনো এইভাবে আপনারা চেষ্টা করবেন না, খুবই একটা রিস্ক, কারণ পাথরগুলো অনেক পিছলা, অনেক পরিমাণ। আমি এখন মায়াবী ঝর্ণার সব থেকে বড় পাথরের উপরে, দেখুন সব থেকে বড়, যেটা আজ পর্যন্ত কোনো টুরিস্ট এখানে উঠতে পারে নাই। দেখুন জীবনের সুখ খুঁজে পেয়েছি, মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখুন একবার।
এই প্রথম কোন টুরিস্ট এই মায়াবী ঝর্ণার এত উপরে উঠছে। দেখুন কি সুন্দর মহান আল্লাহ তাআলার সৃষ্টি। আর সেই ঝর্ণার পানি পুরা নেমে নেমে যাচ্ছে দেখুন। আর ওই যে উপর থেকে সেই ঝর্ণার পানি বেয়ে চলে আসতেছে। আর এই পানি এত পরিমাণ মিষ্টি যা মনে হচ্ছে যে শরবত গুলানো চিনি দিয়ে। খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। এই যে দেখুন, এই প্রথম কোনো টুরিস্ট এত উপরে উঠছে দেখুন মায়াবী ঝর্ণার। আর আজকের ওয়েদারটাও খুবই চমৎকার। তবে এখানে আমি আর বেশিক্ষণ থাকতে চাচ্ছি না, কারণ এত উপরে কেউ কখনো ওঠে না। এই জন্য হয়তো আমাকে বিএসএফ বা বিজিবি দেখলে ঝামেলা করতে পারে। এই যে দুধের মতো সাদা এই পানিগুলো দেখুন, এখানে খুবই বিপজ্জনক। এই যে দেখুন, জীবনে এক সুখ খুঁজে পেয়েছি এখানে এসে। যাও, কেউ হাসতে পারে না এখানে। কি সুখ! বাইরে আর বেঁচে যাও। এই পানিগুলো খুবই মিষ্টি। অনেকে আসছে, অনেক উপর থেকে পানি উঠে আসছে নেমে। মানুষ কিন্তু এত উপরে উঠতে পারে, কারণ কেউ কখনো এত উপরে ওঠে না। তো তার মধ্যে আমি একজন ছিলাম, কিন্তু বাট এখন নামবো কি করে এটাই প্রশ্ন। যে উঠার সময় উঠতে পারছি, এখন নামাটা খুবই কষ্টদায়ক। দেখুন যে এখানে যদি একবার পা পিছলে যায় তাহলে কি হতে পারে একবার ভাবুন। আল্লাহু আকবার, আল্লাহ। দেখুন এখানে কখনো আপনারা ওঠার চেষ্টা করবেন না। দেখুন এই পাথরগুলো এত পরিমাণ পিছলা, ধারণার বাইরে। দেখুন আমার আসলে খুবই কষ্ট করে এই পাথর দিয়ে নামতে হবে এখন, খুব কষ্ট। তবে এখান থেকে আমাকে যেতে মন চাচ্ছে না আসলে। ওঠাটা খুবই সহজ হয়ে গেছে, কিন্তু নামাটা কষ্টদায়ক। এই যে খুব এভাবে কষ্ট করে আমাকে নামতে হবে, কারণ এই পাথরগুলো খুবই পরিমাণ পিছলা, যা এখান থেকে একবার পড়ে গেলে পুরো শেষ। এখন আমি নামবো কি করে সেটাই ভাবতেছি, কারণ আমি কিভাবে যে উঠছি আমি কখনো। ও ভাই রে ভাই, কি গহীন! ও ভাই রে ভাই, এখান তো অনেক গহীন।
এখানে অনেক গহীন, এখন নামতে হবে সাবধানে, কারণ এখানে অনেক গহীন আছে আর অনেক গর্ত। তবে কোন দিক দিয়ে উঠছিলাম ছবি তোলার লেগা বুঝতে পারতেছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমার ওঠার সিঁড়িটা, এই দিক দিয়ে উঠতেছিলাম। তবে এখানে ওঠা খুবই বিপজ্জনক, আপনারা আসলে কখনোই এত উপরে ওঠার চেষ্টা করবেন না। যা এখানে উঠে পুরা ফেসে গেছি। এই যে দেখুন অনেকে উঠছে। নামার পরিবেশটা ভাইয়া ধরেন তো, তাহলে ভাবুন কখনো এভাবে আপনারা উপরের দিকে উঠেন না। হ্যালো গাইস, অনেক কষ্ট এখানে ওঠাটা। এই যে দেখুন, এখানে কতগুলো পর্যটক এসেছে। তবে আমি সব থেকে উঁচু পাহাড়ে উঠছিলাম, সব থেকে উপরেরটাই। তবে এখানে নামাটা খুবই কষ্টদায়ক, যেমন ওঠাটা সহজ, নামাটা তার থেকে বেশি কষ্ট। তবে আমি অনেকটা নেমে এসেছি। তো যাক, অনেক কষ্ট করে উঠছি, কিন্তু বেশি কষ্ট হয়েছে নামার সময়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কখনোই আপনারা বেশি উপরে উঠবেন না, যেটা আমি প্রথম সব থেকে বেশি উপরে উঠছিলাম। তবে এটা অনেক রিস্ক। যাই হোক, এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। পুরো টায়ার্ড হয়ে পড়ছি, পুরো হাঁপাই গেছি, অনেক একটা রিস্ক, অনেক উপরে উঠছিলাম, অনেক অনেকটা উপরে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কেউ কখনো এই মায়াবী ঝর্ণাতে আসছেন কিনা। আর অবশ্যই আপনারা যারা আসেন নাই তারা একবার হলেও এই সিলেটের জাফলংয়ের মায়াবী ঝর্ণাতে আসতে পারেন। এই যে, তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাইকে ধন্যবাদ, টাটা।